কোনো কাজকর্ম নাই শালার। দারাজ কম, এই দারাজে দেখি দিল রে 500 টাকা এক বেলুন। মানুষ একবারে বোকা পাই লাইছস না? তারা তোদের সাথে এক সাগলাই সারা জীবন সাগলাই মারলাম আমরা, আর তুই এখন আঙ্গুল সাগলাই মারছ 500 টাকা এক বেলুন। এনতে অর্ডার দিয়ে এখন চলে যাই আমার পাইবি কই? দাঁড়া অর্ডারটা দিয়ে আল্লাহ মেনতে যাই।
এই যে ভাই, ভাই আপনার নাম কি মাহফুজ?
হ্যাঁ কি এর অর্ডার?
এই যে ভাই আপনার অর্ডারটা, এই দারাজ অর্ডার করছেন ভাই। এইটা
আরে ভাই হগল তো অর্ডার করে হারলাম না।
ভাই এটা মনে করেন যে Bangladesh, ডিজিটাল Bangladesh, 5G গতিতে চলে এটা।
কি কইন?
হ্যাঁ ভাই আপনার অর্ডারটা 500 টাকা ভাই, 500 টাকা।
হ্যাঁ
টাকাটা দেন, আমার অন্য জায়গায় পার্সেল দিতে।
আরে ভাই দাঁড়া, এটা নিলাম
thank you ভাই, আবার আবার অর্ডার করবেন, ঠিক আছে ভাই, যাই হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যাইন ভাই যাইন। আল্লাহ রে, আমার 500 টাকার এক বেলুন, আমার একটা বেলুন কেমন লাগছে 500 টাকার। আল্লাহ আমার 500 টাকা কি হয়? তোরে আমি বুঝাই রে। তারা অ্যাপই রাখতাম না আমার মোবাইল মাঝে। আমার 500 টাকা একেবারে মায়ের গেছে এক বেলুন কিনা। এই এটা কি রে, 75 টাকায় গরমের শীতের দিনে গরমের গোসল। এইবার আর আমার লস হইতো না। দাঁড়া এই সুম্বালাবান মেন রোডে বসে দেখা লোকেশন তাড়াতাড়ি ফেলেছি। শালার হতে জঙ্গলের মাঝে আমার ফাইভই করতে অর্ডারটা দিয়ে হইল। হ্যাঁ অর্ডারটা দিয়েই দিছি, যা এবার আমার বা করিস। আল্লাহ দেহি যাই আল্লাহ যাই।
ভাই আপনি কি শীতের দিন গরমের গোসল অর্ডার করছিলেন?
এ ভাই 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 ভাই
ভাই ভাই আপনি শীতের দিনে মনে করেন যে গরমের গোসলটা দিয়ে দিই আজকে।
এই গোসলে আর এই শীতের সময় গোসল করি।
এই
ভাই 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 আমি এই গোসল একবার শীতের একবার শীত। ওই ভাই চলে যান গোসল করবেন। ওই ভাই মনে করেন যে এই গোসল একবারে আমি শীত কেটে দেব। হ্যাঁ আমার আর গোসল লাগবে না, চলে যাও ভাই। ভাই ও বাবা ভাই মনে করেন যেটা 5G গোসল।
ওই ভাই ভাই রে বই আমার এই জঙ্গলের ভিতরে বই বিপদ পড়ছি আমি ভাই রে।
ভাই ও ভাই যাও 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 গোসল করাই,
এই ভাই, এই ভাই, এই কেরেন ভাই, এই এই এই
যাও যাও
আমি
ভাই কেরেন,
গোসল করাও।
আতই দিই ভাই, দরকার নাই,
এই এই ভাই কেরেন, এই ভাই, এই কেরেন
হাই ফাই সাবান আনছি ভাই আপনার লেগে জানেন,
ভাই কেরেন।
তাড়াতাড়ি বার করো মিয়া। কা
আজ আমার জীবনটা শেষ ভাই।
আজকে আপনার গোসল করেন ভাই। এই যে ভাই, ভাই ফাইন দাও, হ্যাঁ ফাইন দাও, যাও ভাই,
তাড়াতাড়ি
এই ভাই, এই ভাই, এটা কেরেন ভাই, এই এই ভাই,
ভাই মাথা ফাইন দাও। এই যে এই যে খালি রানিং,
হামা নাই।
এই ভাই, এই ভাই, ওই ওই ভাই,
হ্যাঁ হ্যাঁ যাও মুরগাও,
ও ভাই,
হয়েছে হয়েছে হয়েছে, আবার ফাইন দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই
হ্যাঁ
এই যে বালতি চলে রাখবো।
ও ভাই,
হ্যাঁ ভাই, হয়েছে আপনার গোসল হয়েছে ভাই, আপনার ওকে গোসল ওকে।
ওরে ভাই,
ভাই আপনার বিল পে করেন 75,075 টাকা।
হ্যাঁ এটা কি কোন ভাই?
হ্যাঁ ভাই।
এই সম্বল আপনারা কি করলেন, 500 টাকার এক বেলুন দিলেন, আবার এখন কইতাছেন 75,075 টাকা। দেখি মস্কারা পাইছেন?
ভাই এই যে দেখেন, এই যে একটা সাবান আনছি ব্রাজিল থেকে আপনার জন্য, এটার দাম জানেন কত?
হ্যাঁ
30,000 টাকা। এই যে একটা লোক আনছি, এটা জানেন কইতে?
না, আমি কিভাবে বলবো?
এটা হচ্ছে আর্জেন্টিনা থেকে আনছি।
ভাই আর্জেন্টিনা না আর্জেন্টিনা।
ও আর্জেন্টিনার, এরও তো একটা দাম আছে না ভাই।
হ্যাঁ
বিমান ভাড়া গেছে, বিমান ভাড়া গেছে। তাছাড়া মনে করেন যে এই যে আমরা যে এতক্ষণ নাই না, আপনারা মনে করেন যে এই যে এতটুক জায়গা নিয়ে এসেছি আপনাদের গোসল করানোর জন্য, এর কি আঙ্গ একটা মানে সময় গেছে না? এই সময়েরও তো একটা বিল আছে নাকি? এখন বিল পে করে। এই ভাই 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 কিসের ভাই?